এখন কিন্তু টপগুলোকে রেডি করা হচ্ছে। তো হ্যান্ডেল কিন্তু লাগানো হয়ে গেছে। তো দেখো ওগুলো কিন্তু বড়, অনেক বড়ই হ্যান্ডেলটা দেওয়া হয়েছে। আর এটা দেখো, এটা হচ্ছে টপের পিছন দিকটা। তো এর টেক্সচারটা টেক্সচারটা দেখতে পাচ্ছ তোমরা। তো এটা কিন্তু রোলার দিয়ে রং করা হয়েছে, তো এই জন্য এই ভাবটা আসছে, একটা টেক্সচারটা আলাদা রকমেরই একটা ভাব আসছে। আর আগেরটা কিন্তু মেশিনে রং হচ্ছিলো, ওটা প্লেন হয়ে গিয়েছিলো। এবার কিন্তু কভারটা পরানো হচ্ছে। কভারটা পরিয়ে নিই, তারপরে আবার ভিডিও শুরু করব। কভারটাও কিন্তু ইম্পর্টেন্ট কভার আছে। আর যদি কেউ নিতে চাও কোম্পানির কভারে, তো সেটাও কিন্তু পেয়ে যাবে আমার কাছে। কোম্পানি কভার হলে দামটা একটু বেশি পড়বে। তোমাদেরকে টপের সামনের ফ্রন্টটা দেখিয়ে দিই। এখানে কিন্তু একটা ছশো ওয়াট থাকবে, এমবি যে ছশো, ও এখানে একটা ছশো ওয়াট থাকবে, আর ওখানে থাকবে সেভেন ফিফটি টুইটার। তো দেখো আউটপুটের জন্য ফিনোলেক্সের টু পয়েন্ট ফাইভ ইউজ করা হয়েছে। ভেতরের তোমরা টাকচারটা দেখতেই পাচ্ছ, পুরো প্রতিটা এতে কিন্তু বাটন দিয়ে টাকচার করা হয়েছে খুব ভালোভাবে। ওপরে পার্টিশান আলাদা করা হয়েছে টপের জন্য। এখানে আছে নেটওয়ার্ক বোর্ডটা এখানে ইউজ করা হচ্ছে। তো নেটওয়ার্ক বোর্ডটা কী কোম্পানি তোমাদেরকে দেখিয়ে দিই। কাস্টমার কিন্তু বলেছিল যে নেটওয়ার্ক বোর্ডটা দেবে টোরাসের, তো টোরাসের নেটওয়ার্ক বোর্ড দেওয়া হচ্ছে দেখো সেভেন ফিফটির। টোরাসের নেটওয়ার্ক বোর্ডের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। একদিন হঠাৎ করেই কাস্টমার এসে বলে, মানে আমি নতুন এই মালটা এনেছিলাম, তো প্রথমে বলেছিলাম এইচ আর ডি দেবো, তো হঠাৎ করেই বলে যে আমি এই মালটা এনে টেস্টিং করছি, তখনই এসে দাদারা উপস্থিত হয়েছিল। দাদাদের সাউন্ড শুনে কিন্তু টোরাসটা খুবই ভালো লেগেছিলো, তো সেই জন্য বললো যে টোরাসের মাল দিয়েই কাজটা করা হবে, তো সেই জন্য টোরাসের মালটা দিয়েই কাজটা করা হচ্ছে। একদিকে ইনপুট আছে, একদিকে আউটপুট আছে। ওখানে আছে স্পিকার, তো এগুলো স্পিকারগুলো আনবক্সিং করে নিই। একজনও নেই যে ধরে ভিডিওটা করে দেবে, আমি আনবক্সিংটা করে নিই, তারপরে আবার ভিডিও শুরু করব। আর সামনের টাকচারটা দেখো, তো এই যে এই হচ্ছে টাকচারটা, এটা কিন্তু রেডি। এখানেও একটা বেসও কিন্তু রেডি, আর এখানে একটা বেস হবে, রেডি হবে। এগুলো সব পট্টির এ লেগেছে, এগুলো তুলতে হবে, মানে এটা ওর ওপরে ছিল তো ওই জন্য নিচে পট্টি লেগেছিলো, ওখানে লেগে গেছে। এই হচ্ছে একটা বেস। আর এগুলো হচ্ছে এলে মনিটর, এলে মনিটর দেখো সবই কিন্তু আলাদা আলাদাভাবে হবে। এই যে টপের ভিডিও স্পিকার লাগানো থেকে শুরু করে ওটা একটা আলাদা ভিডিও হবে, ও বেসের একটা আলাদা ভিডিও হবে। র্যাকের অলরেডি ভিডিও তোমরা পেয়ে গেছো, এই তো সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো দেখো কিউ ওয়ানের সব থেকে লেটেস্ট মডেল যেটা আছে, কিউ ওয়ানের স্টার মডেল, তো সেটাই কিন্তু টুইটারটা ইউজ করা হচ্ছে। স্টারের কিন্তু খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
তো যারা যারা স্টার কিউ ওয়ানের স্টারের এইচ এফ ইউজ করছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগে কিউ ওয়ান কোম্পানি। ও এছাড়া কিউ ওয়ানের স্পিকার বা মেশিন যে কোনো জিনিস যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো কে কোন প্রোডাক্টটা ইউজ করছো। তো দেখো এখানে কিন্তু টোরাসের নেটওয়ার্ক বোর্ডটা এখানে বসানো হয়েছে, এখানে টোরাসের নেটওয়ার্ক বোর্ডটা বসানো হয়েছে। ভেতরে কিন্তু মানে ড্রিল যাচ্ছে না, তো সেই জন্য এখানে বসানো হয়েছে। এখানেই ভালো হবে। যদি বাই চান্স এইচ এফটা খুলে যায়, বলা তো যায় না, লোড করতে গিয়ে পড়ে গিয়ে এইচ এফ খুলে গেল বা কাস্টিং এটা ভেঙে গেল, তো তখন কিন্তু এই যে নেটওয়ার্ক বোর্ড এর কিন্তু সমস্যা হবে না, মানে কারণ এটা খুলে গিয়ে গিয়ে যদি ধাক্কা লাগে তখন কিন্তু এগুলোর যে পিসিবিগুলো আরে আছে হয়তো ভেঙে যেতে পারে, যে রেজিস্ট্যান্সগুলো আরে আছে, তো সেই জন্য বাইরে দেওয়া দেওয়াই ভালো হবে, তো সেই জন্য বাইরেই দেওয়া হয়েছে। এই হচ্ছে কিউ ওয়ানের স্পিকার, যে ছশো ওয়াট স্পিকারটা এমবিজে মডেলের মধ্যে আছে। তো এই হচ্ছে ট্রেন্ডিংয়ে চলা সবথেকে বেস্ট কিউ ওয়ানের স্পিকার, অরেঞ্জ কালার বডি ও ছশো ওয়াট এমবিজে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে স্পিকার। ওখানে এক পিস আছে অলরেডি, কিন্তু এই টপটায় লাগানো হয়ে গেছে দু পিস। একটা কিন্তু স্পিকার লাগানো হয়ে গেছে এমবিজে ছশো কিউ ওয়ানের, তো আরেকটা কিন্তু লাগানো হচ্ছে দেখো, আর এটা কিন্তু কিউ ওয়ানের এমবিজে ছশো লাগানো চলছে। ভেতরটায় হতো কিন্তু ভেতরে মার্বেলের কাজ চলছে পালিশের, তো সেই জন্য ভেতরে হয়নি। ফুল ব্ল্যাক, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। তো এবার কিন্তু নাটগুলো লাগিয়ে দিই। আর যে সামনে যে বাইফেল দেওয়া আছে, বাইফেলটা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ এম এম এর বাইফেল দেওয়া আছে, উনিশ এম এম এর নয়, অর্থাৎ তিন তিন যে প্লাই হয় তো সেই প্লাইয়ের নয়, এটা দেওয়া আছে পঁচিশ এম এম, পঁচিশ এম এম এর বাইফেল দেখো, পঁচিশ এম এম এর বাইফেল দেওয়া আছে। ওখানে বেসটারও সেম কন্ডিশন করা আছে, বেসেও কিন্তু সেম আছে।
তো যদি কেউ এরকম সেট আপ বানাতে চাও, এখন কিন্তু প্রশাসনিক চাপ, মানে প্রশাসনিক দিক থেকে প্রচণ্ড চাপ আছে কম্পিটিশনের মাল বানানোর জন্য। মাল বানানো বলতে তুমি বানা বানিয়ে ভাড়া খাটতে পারবে না, সত্যি কথা বলতে এমন চাপ আছে। তো যেই রকম যদি কেউ এইরকম সাউন্ডের মাল বানাতে চাও, অর্থাৎ যে মানে টপ বেস আঠেরোর বেস, ডবল পনেরোর টপ বা ডবল আঠেরো, ডবল ডবল পনেরোর টপ, তো অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এইটুকু বলতে পারি, মাল যে দেওয়া হবে কোয়ালিটিতে মাল দেওয়া হবে, কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। আর যদি বলো যে ক্যালিব্রেটেড প্লাইয়ের মাল লাগবে, তো সেটাও কিন্তু ক্যালিব্রেটেড প্লাই দিয়েই করা হবে। তো এই প্লাইগুলো দামি দিয়ে করা হয়েছে। ও ভোল্টেজের অবস্থা পুরো খারাপ, যখনই ওখানে মার্বেল এটা চাপ মারছে তখনই পুরো ভোল্টেজ পুরো কমে যাচ্ছে, ড্রিল না পুড়ে গেলে হয় এত অবস্থা। তো এবার কিন্তু নেটটা লাগিয়ে দিই, তখনটা ধুলো আছে পরিষ্কার করে দেবো। সেভেন টু ফাইভের নেটটা কিন্তু লাগানো হয়ে গেল। তো দেখো আমিও ডিল করতাম, বাট ভিডিওটা আর কেউ নেই যে কাউকে বলবো ভিডিওটা কর, তো কিন্তু করা হচ্ছে এখন। এই যে নেট নেটটা দেওয়া হয়েছে এটা পুরো কোয়ালিটিতেই দেওয়া হয়েছে, কোনো রকম কম্প্রোমাইজ নয়, দেখো কোনো রকম পাতলা নয়। তো কেউ যদি বলো যে শুধু বেসের যেমন আছে চার চৌকো সেই রকম নেট দিয়ে এইরকম ডবল টপ বানানি বানিয়ে দেওয়ার জন্য, তো সেটাও কিন্তু বানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কিন্তু কমপ্লিট করা হয়েছে এই যে টপটা। তো ভিডিও থেকে বিদায় নিলাম। তো যদি কেউ এইরকম সেট আপ বানাতে চাও, ভিডিওতে নাম্বার শো হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু কল করবে। যেমন স্পিকার লাগাতে চাইবে সেরকমই হবে। এখানে যেমন ছশো দেওয়া আছে, তুমি যদি বলো আটশো বা হাজার বারোশো, তো দেড় হাজার পর্যন্ত লাগানো যাবে। তা তখন তখন কিন্তু এই যে ডেপটা আছে, ডেপটা কিন্তু বাড় বাড়ানো হবে। এই ডেপে কিন্তু ছশোই ঠিক আছে, হাজার দিলে একটু বাড়াতে হবে, নাহলে বেসটা আসবে না। আর খুবই শীঘ্রই কিন্তু ক্যাবিনেট সেন্টার খোলা হবে এসডি মিউজিক সেন্টার নামে। এখানে কিন্তু সব রকমের স্পিকার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। যেমন আট ইঞ্চি দশ ইঞ্চি এক মাসের মধ্যেই চলে আসবে কিউ ওয়ান কোম্পানির, প্লাস আট ইঞ্চির pop bass, handmade machine, handmade machine কিন্তু আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে আমার কাছে। বাড়ির জন্য যদি কেউ ছোটোখাটো সেট আপ বানাতে চাও সেইগুলোও পেয়ে যাবে।
অবশ্যই যার যেটা সাউন্ড সিস্টেমের যে কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই কিন্তু আমার সাথে কল করবে আমাকে। ভিডিওতে কিন্তু নাম্বার শো হচ্ছে, বাট ভিডিওতে কিন্তু আমি ভিডিওতে বা ফোনেতে রেট বলবো না, তোমরা আসো, এসে আমার সাথে কথা বলে যাও দোকানে, অবশ্যই দেখে পছন্দ হবে তারপর তোমরা মাল নেবে। ভিডিও আমি কিন্তু ফোন করলে রেট বলবো না, যার যা পছন্দ তোমরা দেখো, দেখে এসে পছন্দ করে তারপরেই কিন্তু অর্ডার দিয়ে যাবে।